Welcome to my S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর মূল বিষয় হলো অফার, ঈদের অফার অফার অফার। তো চলো আজকের বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে কেক কাউন্টার দেখাবো। প্রথম দেখতে পাচ্ছ ফায়ার মুন কেক শপ, দোকানের নাম এবং অ্যাড্রেস ট্যাড্রেস সব এখানে বসানো রয়েছে এবং কেকের ছবি টবিতে যে ডেকোরেশনটা করা আছে এটা তো আমরা সম্পূর্ণ বিনামূল্য করে দিই, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর আজকের আপনি দেখতে পাচ্ছেন কেক কাউন্টার হোয়াইট ভিনাইলের মধ্যে সি ব্যান্ড, আর তিনটে যে সেলফ দেখতে পাচ্ছেন, তিনটে সেলফের মধ্যে আপনার গোল্ডেন কালার সিট আছে, যেটা শুধু একমাত্র আমাদের ফ্যাক্টরি থেকে পাওয়া যাবে, ঠিক আছে। আর এই যে ওয়াটারপ্রুফ লাইট আছে, যেটা যেটাতে আপনার কেকগুলো গ্যাস করবে না। আর এই যে আপনার উপরে মার্বেলটা দেখতে পাচ্ছেন, জিরা হোয়াইট মার্বেল আছে, এটা আপনি রুবি রেড বা ব্ল্যাক কালার যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর এটা পাঁচ চার ফুটের পুরো আপনার ফুল এসি রয়েছে, ঠিক আছে। এটা আপনি ছ ফুটের কাউন্টার করতে পারেন, তিন ফুট চার ফুট, মানে যেমন বলবেন সেম টু সেম সেইভাবে আপনাকে কাউন্টার বানিয়ে দেওয়া হবে। আর এটা পুরো হোয়াইট ভিনাইলের কাউন্টার আছে, এটা আপনার হচ্ছে কি রেড কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার যে কালার বলবেন সেম টু সেম সেই কালার দিয়ে আপনাকে মাল বানিয়ে দেওয়া হবে। আর এই সাইডে আপনার এসির চলছে এখন, এখন প্লাস ছয় আছে, মানে টেম্পারেচার এখন ঠান্ডা হচ্ছে এখানে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, এই যে ঠান্ডাটা আপনি ভাবটা দেখতে পাচ্ছেন, আর এই স্লাইডিংটা খুললে আপনি বুঝতে পারবেন, মানে প্রচুর ঠান্ডা। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ হয়ে থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর উপরে নাম্বার আছে, নিয়েও যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে পারো। এটা সরাসরি কোম্পানিতে আছে, মানে আমাদের এখানে ডাইরেক্ট এইসব কাউন্টার ম্যানুফ্যাকচারিং, মানে আমরা ডাইরেক্ট মাল বানাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।